হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আর রেডি হয়ে নিয়েছি। তবে হ্যাঁ, এটা সকালবেলা না, এটা কিন্তু বিকেল থেকে শুরু করেছি ভিডিওটা। যাচ্ছি হচ্ছে তেঘরি মায়ের পুজোয়। এটা হচ্ছে আমাদের বাড়ির কাছাকাছি, আমাদের বাড়ি থেকে হয়তো মিনিট দশেক লাগে যেতে। আর দেখো পুজোর জন্য শাড়ি, মিষ্টি, তারপরে ফল, ধূপ, বাতি, বাতাসা সমস্ত কিছু এই ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি। আর যাচ্ছিলাম, এই দেখো আমার বোন, আমার বোনের মেয়ে, আমার যা, জায়ের ছেলে, আমার ছেলে, তো সবাই মিলে একসাথে যাচ্ছিলাম। এসেছি টোটোয় করে, সেখানে ভিডিও করা হয়নি। আর একটু বিকেল বিকেল করে এসেছি। পুজো হয় কিন্তু রাতে, আর আমরা থাকবো কিন্তু অনেকক্ষণ। এই দেখো এই শাড়িটা পরে নিয়েছি, এটা হচ্ছে আমার মা দিল আমাকে যে শাড়িটা পরে যাওয়ার জন্য। আর এই শাড়িটা মনে হয় আমার বোন দিয়েছিল মাকে, শুনেছি, তো সেই শাড়িটাই আমি পরে যাচ্ছি। তো এই দেখো বোনও রেডি হয়ে নিয়েছে। বোন একটা লাল পাড় শাড়ি পরেছে। অ্যাকচুয়ালি আমি ওকে বলেছিলাম প্রথমে লাল পাড় শাড়ি পরবো, তারপর প্রচণ্ড গরম ছিল, লাল পাড় শাড়িটা না গরদের শাড়ি ছিল, তো সেই জন্য এত গরমে আর সেটা পরতে পারলাম না। আর এই দেখো আমাদের খেপি সোনা আর আমার সোনা, আমার জায়ের ছেলে, মানে সবাই সবাই মিলে একসাথে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আসলে তেঘরি মোড় থেকে ভিতর দিকে টোটো নিয়ে আসতে দিচ্ছিল না পুজোর মানে মন্দির পর্যন্ত, তো সেই কারণে আমাদেরকে হেঁটেই যেতে হয়েছে। আর অবশ্য হেঁটে যেতে বেশ ভালো লাগছিল, প্রচণ্ড সুন্দর লাগছিল, প্রচুর ভিড়ভাট্টা। এই লাইটিংগুলো এখন কিন্তু বোঝা যাচ্ছে না, এখনও তো অন্ধকার হয়নি, অন্ধকার হলে এগুলো সৌন্দর্য আরও অনেক বেড়ে যায়। আর এখানে যে কালী মূর্তি সেটা খুবই জাগ্রত ঠাকুর আর কি, প্রচণ্ড জাগ্রত। আর এখানে শয়ে শয়ে লোক আসে পুজো দিতে। তবে হ্যাঁ, এই পুজোটা আরম্ভ হয় ওই আটটার পর থেকে। এখন অবশ্য পুজো হয়, সেটা হচ্ছে শীতলা পুজো। তো এখন যেটা যে কালী মূর্তিটা পুজো হবে ওটা কিন্তু একদিনেই বানানো হয় আর সেই দিনেই পুজো হয়। সকাল থেকে মূর্তি বানানো শুরু হয় আর মাটি দিয়ে একবারে তৈরি হয়, রং করা হয়, চক্ষুদান হয়, সমস্ত কিছু একদিনেই হয় আর একদিনেই পুজো হয়। ভোরবেলা পর্যন্ত পুজো হয়ে তারপরে বিসর্জন হয়ে যায়, মানে এটাই এখানকার নিয়ম। চলো আমি যখন যাচ্ছি তোমাদেরকে কিছু না কিছু তো দেখাবোই। আর এই দেখো ভিড় দেখছো, এখন কিন্তু সবে সন্ধ্যা হয়নি, সন্ধ্যের গায়ে গায়ে, মানে আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম ছটার সময়, এখানে আসতে আসতে ওই পনেরো থেকে কুড়ি মিনিট লেগেছে। বাড়ি থেকে হেঁটে এসেছি মেন রোড পর্যন্ত, আর তারপর টোটোয় করে যতটুকু সময় লেগেছে। আর এই যে হেঁটে হেঁটে আসছি বাকিটা। আর এই দেখো দূর থেকে মন্দিরটা দেখাচ্ছি, দেখো কত সুন্দর, তাই না? কি ভালো লাগে এইরকম, মানে ঠাকুরের যে কোনো মন্দিরের কাছে এলে না মন প্রাণ এমনিতেই জুড়িয়ে যায়। হ্যাঁ, তবে এখানে অনেক দোকানও বসেছে, যেমন ফুচকা, হচ্ছে রেস্টুরেন্ট, ঘুগনি, মানে রেস্টুরেন্টে যে সমস্ত জিনিস পাওয়া যায় আর কি, এগরোল, চাউমিন, পকোড়া এইসবের দোকান, তারপরে আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, এইসব অনেক কিছু দোকান বা সাজের দোকান অনেক কিছু বসেছে মেলার মতো করে। তো এটা একদিনের জন্যই। তবে হ্যাঁ, আমি তো উপোস আছি, সারাদিন খাওয়া দাওয়া সেরকম কিছু নেই, মানে খাওয়া দাওয়া একদম নেই বলবো না, শরবত, ছাতু এইসব খেয়ে রয়েছি আর কি। আর তারপর দেখো আমাদের যে কুলপুরোহিত, তাদের বাড়িতে আমরা পুজোটা দিয়ে এসেছি। উনি পুজো করিয়ে আমাদেরকে দেবেন। তারপরে ধূপ আর বাতি নিয়ে মন্দিরের সামনে এসেছি ঠাকুরের উদ্দেশ্যে ধূপ বাতি দেখিয়ে, এখানে যেখানে সবাই মিলে ধূপবাতি দিচ্ছে সেখানে এটা দেওয়ার জন্য। আর এত দিন পরে এইভাবে মন্দিরটা দর্শন করার সুযোগ পেলাম। অনেক বা অনেক বছর ধরে চলে আসছে এই পুজো, কিন্তু কোনো বছর আমরা এত সুন্দরভাবে আর এত মনোযোগ সহকারে এখানে এসে পুজো দিতে পারিনি। তো এইবারই প্রথম এলাম। হ্যাঁ, আমার মানত ছিল যে আমি পুজো দিতে আসবো, তো সেই কারণেই এসেছি। আর আমার যা মানে আমাদের ওখানে সবাই দেয় পুজো, আমার যাও ওই জন্য এসেছিলো, ও পুজো দিতে এসেছিলো, বোনও পুজো দিতে এসছে, সবাই ওই জন্য একসাথে এসেছি। আর এই দেখো এখানে এখন পুজো হচ্ছে অলরেডি, মূর্তি এখনও কিন্তু প্রতিষ্ঠা হয়নি। তো এখানে শীতলা পুজো হচ্ছে, সবাই এখানে পুজো দেয়। আমরাও এখানে পুজো দিলেও হয়ে যেত, কিন্তু আমরা যেহেতু মাকে পুজো দেবো বলেছি। এই দেখো মায়ের মূর্তিটা কেমন আঁকা চলছে আর কি, এইভাবে এটা সকাল থেকে তৈরি করা চলছে, একবারে মাটি দিয়ে আজকেই মূর্তিটা গঠন করা এবং আজকেই অঙ্কন করা এবং চক্ষুদান সমস্তটা আজকেই। আর এই মূর্তিটা যখন তৈরি হচ্ছিল আমরা এখানে বসে বসে মানে দেখছিলাম। ওই যে সিঁড়িটা রয়েছে না, যেখানে মানে ধাপে ধাপে ওঠার আর কি মন্দিরের ভেতরে, সেই সিঁড়িটাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে আমরা দেখছিলাম আর সেখানেই ভিডিওটা করছিলাম। তো এখানে দেখো, আর আমি না প্রচণ্ড গরমে ঘেমে একদম পুরো স্নান করে গেছি। আমার মুখটা আর ব্লাউজটা দেখে বুঝতে পারছো যে আমি কিভাবে মানে ভিজে গেছি। তারপর আমাদের কপালে তিলক কেটে দিয়ে গেল, মানে এক মানে যারা আর কি এখানে এইভাবে তিলক কাটছে সবাইকে ডেকে ডেকে যে পড়বে ঠাকুরের টিপ আর কি, তো সেটা আমাদেরকেও দিয়ে গেছে। তো তাদেরকে কিছু দক্ষিণা দিতে হয় এই আর কি। তবে হ্যাঁ, সবাই তো মানে প্রতিমাটা অঙ্কন করা দেখছিল, তো সেই কারণে ভিড়টা ভালোই ছিল ওখানে। তারপর তো এই যে আমার পুচকিদের সব বায়না, আইসক্রিম খাবে, এটা ওটা খাবে, কিন্তু নিরামিষ বলে আমিষ জাতীয় কোনো জিনিস তো আমরা এখানে খেতে দেবো না ওদেরকে, আর আমরা তো খাবোই না, তো সেই জন্য আইসক্রিম দিয়েছিলাম। তারপর দেখো এখানে দণ্ডি যারা মানত করেছিল দণ্ডি দেবে, তো তারা এখানে দণ্ডি দিচ্ছে। মানে এখানে প্রচণ্ড মানে প্রচুর প্রচুর মানুষ আসে যারা এখানে দণ্ডি মানসিক থাকে বা অনেক কিছু মানসিক করা থাকে। আমি দেখেছিলাম এবারে অনেক কিছু মানত করা, যার যেমন মনস্কামনা পূর্ণ হয় সে সেইভাবে এখানে ঠাকুরের কাছে মানত করে এবং পূর্ণ হলে অবশ্যই তারা এখানে মানত শোধ করতে আসে। তবে হ্যাঁ, খুব জাগ্রত কালীমা, তা অনেক অনেকের মনের আশা পূর্ণ হয়, তাই প্রচুর প্রচুর মানুষ এখানে আসে। আমরা এখন এসেছিলাম প্রায় রাত্রি ছটা সাড়ে ছটার সময় করে এসেছি, আর রাত্রি সাড়ে নটার সময় করে বাড়ি গেছি। বাড়ি পৌঁছাতে পৌঁছাতে দশটা বেজে গিয়েছিলো। তারপর আবার আমাদের দোকানে, যেহেতু দোকান খোলা থাকে সেদিন রাত অনেক রাত পর্যন্ত দোকান খোলা ছিল। তারপরে আবার জানো তো তিনটের সময়তেও এসেছিলাম, তো সেই সময়েও দেখছি সেম সেম টাইপের ভিড়, মানে একটুও ভিড় কমেনি। সেই সময় বলিদান হচ্ছিল, তো সেই সময় প্রচণ্ড ভিড় ছিল। আর দেখো মায়ের মূর্তি প্রতিষ্ঠা এখানে হয়ে গেছে। সেই সময়টা আমি আর ভিডিও করতে পারিনি তোমাদের সামনে।
তো মানে কি বলবো, মানে দেখে মন ভরে যাবে এরকম ব্যাপার। আমি সেরকমভাবে ভিডিও কেন করতে পারিনি না, তো প্রচুর ভিড় ছিল, আর এই ভিড় ঠেলে ঠেলে যে আমি ক্যামেরা করব সেটা করে উঠতে পারিনি। যতটা পেরেছি তোমাদের সঙ্গে সঙ্গে আমি শেয়ার করেছি। আর এখানে দেখো যে যেমনভাবে পারছে পুজো দিচ্ছে আর কি। তো সেখানে অনেক ব্রাহ্মণ রয়েছে যারা পুজো নিচ্ছে। তবে হ্যাঁ, খুব সুন্দর করে মন্ত্র জপ করে আর সময় হয়নি কারো পুজো মানে করার, মায়ের পায়ে ছুঁইয়ে দিয়ে দিচ্ছে। আর এই দেখো আমাদের প্রসাদ, আমাদের আসল প্রসাদ এখনও পাইনি, সেগুলো আমাদের ঠাকুরমশাই পরে দেবেন। আর এগুলো আপাতত আমাদেরকে দিয়েছেন, আমরা নিয়ে বাড়ি যাচ্ছি। এই প্রসাদ খেয়েই এই জল খাবো, তারপরে খাবার দাবার খেতে পারবো। তো এই দেখো লাইটিংটা যাওয়ার সময় দেখেছিলে তোমরা, যে কোনো রকম বুঝতে পারছিলে না, কারণ তখন বিকেল ছিল আর এখন রাত হয়ে গেছে। আর লাইটিংটা কত সুন্দর লাগছে, আর ভিড়টা দেখতে পাচ্ছ, প্রচণ্ড ভিড়, সব মানুষ এখন আসছে, মানে এই সবে আসছে, আসা শুরু হয়েছে, মানে এখনও সারা রাত বাকি, আর সারা রাত ধরে পুজো হয়, একদম ভোরবেলা বিসর্জন করার পরে ভিড়টা কমে। তো এই হচ্ছে ব্যাপার। মানে লাইটিং, এইরকম লাইটিং কোনো সব বছর করে না। আর একটা জায়গায় একটু দূরে, এখানে শুধুমাত্র লাইটিংই দেখতে পাবে এই পুজোর জন্যই। এখানে খুব আনন্দ করে সমস্ত মানে ইয়ং ছেলেরা প্রচণ্ড আনন্দ করে, নাচা গানা সমস্ত কিছু করে। আর এই জায়গার লাইটিংটা দেখবার মতো, আমি দূর থেকে তোমাদেরকে এখন দেখাতে পারছি না, একটা ছোট্ট রিলস দিয়েছি, সেটা তোমরা চাইলে দেখে নিতে পারো, খুব সুন্দর লাগছিল। এটা হচ্ছে বকুলতলা জায়গাটার নাম। তো এখানে এইভাবেই লাইটিংগুলো করা হয়েছে। আমার তো মানে ভীষণ ভালো লাগছিল দেখে, মনে হচ্ছিলো এখানে থেকেই যাই, কিন্তু সারাদিন খাওয়া নেই তো খুব মানে কষ্ট হচ্ছিলো। তো চলো সবটাই দেখিয়ে দিলাম, টাটা, দেখা হবে পরের একটা ভিডিওয়।